আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সকলেই ভালো আছেন। তো বরাবরের মতো আবারও আরও একটি জনপ্রিয় ট্রাক্টরের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। তো ভিডিও শুরু করার আগে আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন second hand tractor trolley rotor ক্রয় বিক্রয় করার জন্য। তো আজকের ভিডিওতে থাকছে মাহিন্দ্রা কোম্পানির জনপ্রিয় একটি গাড়ি Mahindra Yuvo five seven five D I, আপনাদের সকলের পছন্দের একটা গাড়ি। গাড়িটা হলো তেল সাশ্রয়ী একটা গাড়ি, যার কারণে আপনারা সকলেই গাড়িটাকে অনেক অনেক পছন্দ করেন। তো আজকের ভিডিওতে যে গাড়িটা দেখতে পাচ্ছেন, গাড়িটা বর্তমানে রানিং আছে মাত্র চৌত্রিশশো ঘন্টার মতো এবং গাড়িটা শোরুম থেকে ডেলিভারি হয় দুই হাজার বাইশ সালে। বলা চলে গাড়িটা দুই হাজার বাইশের মডেল। আর গাড়িটার বড় চাকার বিট দেখতেই পাচ্ছেন, গাড়িটার বড় চাকার বিট আছে একশো পার্সেন্টের মধ্যে নব্বই পার্সেন্টের মতো। এছাড়া গাড়িটার কালার কন্ডিশন তো দেখতেই পাচ্ছেন, কালার কন্ডিশন থেকে শুরু করে বন্যাট মাঠঘাট এ টু জেড একেবারে ফ্রেশ বলবো, একেবারে ফ্রেশ অবস্থায় আছে। এক কথায় বলতে গেলে গাড়িটা শোরুম কন্ডিশন অবস্থায় রয়েছে। এছাড়া গাড়িটার engine, gearbox, fuel pump, hydraulic pump কোনো কিছু এখন পর্যন্ত খোলা পড়ে নাই। এক কথায় বলতে গেলে গাড়ির একটা লাটেও এখন পর্যন্ত হাত পড়ে নাই। আসলে গাড়িটার যে কালার কন্ডিশন, গাড়িটা দেখে যে কেউ পছন্দ করবে। তো গাড়িটা শুধু মাথা মানে শুধু ইঞ্জিন বিক্রি করা হবে। তো কেউ যদি রোটার সহ নিতে চান তারপরেও দেওয়া যাবে, অথবা কেউ যদি ট্রলি সহ নিতে চান তারপরেও দেওয়া যাবে। তো আমি শুধু ইঞ্জিনের দামটা বলবো ভিডিও শেষের দিকে, তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এবং কেউ যদি ট্রলি সহ নিতে চান অথবা রোটার সহ নিতে চান, তো রোটার সহ নিতে চাইলে রোটারের টাকা প্লাস করতে হবে এবং ট্রলি সহ নিতে চাইলে ট্রলির টাকা প্লাস করতে হবে। সব কিছু যদি আপনার রোটার সহ অথবা ট্রলি সহ নিতে চান আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। তো আমরা শুধু আজকে ইঞ্জিনের তো আমরা শুধু ভিডিওতে ইঞ্জিনের দাম বলবো। অবশ্যই আপনারা মালিকের নাম্বারে ফোন দিয়ে রোটার সহ যদি নিতে চান রোটারের দাম প্লাস করে নিতে হবে আপনাদেরকে আলোচনা সাপেক্ষে। আর আমরা শুধু ইঞ্জিনের দাম বলবো ভিডিও শেষের দিকে। তো গাড়িটার লোকেশন হলো ব্রাহ্মণবাড়ি ব্রাহ্মণবাড়িয়া সদর। আমি আবারও বলতেছি, গাড়িটার লোকেশন হলো ব্রাহ্মণবাড়িয়া সদর। গাড়িটা ব্রাহ্মণবাড়িয়া মাসুম ভাইয়ের কাছে আছে, আপনারা মালিকের নাম জেনে রাখুন, ব্রাহ্মণবাড়িয়া মাসুম ভাইয়ের কাছে গাড়িটা রয়েছে। তো অবশ্যই মাসুম ভাইয়ের সাথে যোগাযোগ করে গাড়িটা আপনারা নিতে পারবেন। তো গাড়িটা একেবারে অসাধারণ কন্ডিশনের একটা গাড়ি, গাড়িটা অসাধারণ কন্ডিশনের একটা গাড়ি, গাড়িটা আপনারা নিতে পারবেন। মাহিন্দ্রা গাড়িগুলা, মাহিন্দ্রা যুব গাড়িটা অনেক জনপ্রিয় একটা গাড়ি, আপনারা সকলেই জানেন। তো গাড়িটা আপনারা নিতে পারেন। আর আমাদের চ্যানেলের মাধ্যমে কেউ যদি second hand tractor trolley rotor বিক্রয় বিজ্ঞাপন দিতে চান তো ভিডিওর স্ক্রিনে বিজ্ঞাপন রিলেটেড নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর মাসুম ভাইয়ের নাম্বারও দেওয়া থাকবে। গাড়ির বিষয়ে, দাম দরের বিষয়ে সকল তথ্য জানতে মাসুম ভাইয়ের নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন অবশ্যই।
আর গাড়িটার দামের বিষয় শোনার জন্য সকলেই অপেক্ষা করে রয়েছেন। তো গাড়িটার দাম চাওয়া হচ্ছে শুধু ইঞ্জিন, শুধু ইঞ্জিন দাম চাওয়া হচ্ছে মাত্র ছয় লক্ষ টাকা। তো অবশ্যই এখানে দামাদামির অপশন আছে, অবশ্যই এখানে দামাদামির অপশন আছে। অবশ্যই আপনারা মাসুম ভাইয়ের নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন, কারণ মনে করেন যে আমার গাড়ি আমি দাম বেশি চাইতেই পারি, আমি দুই টাকা বেশি হলে আমার লাভ, আপনারা দুই টাকা কমাতে পারলে আপনাদের লাভ। তো অবশ্যই মাসুম ভাইয়ের সাথে ফোন দিয়ে যোগাযোগ করবেন এবং দাম দর করবেন। আমার গাড়ি আমি মনে করেন আমার গাড়ি আমি দাম বেশি চাইতেই পারি, তো সেহেতু যেহেতু দাম বেশি চাইতেই পারি, তো আপনারাও ফোন দিয়ে দাম দর করতে পারেন। তো অবশ্যই মাসুম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভিডিওর স্ক্রিনে মাসুম ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে। আর আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আমি আবারও বলতেছি, অবশ্যই আমাদের সাথেই থাকবেন। আমাদের চ্যানেলে প্রায় এখন আপনাদের দোয়ায় চার হাজার সাবস্ক্রাইব পূরণ হয়েছে। অবশ্যই এইভাবে যদি আপনারা আমাদের সাথে থাকেন তো আমরা আরও এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। তো আসসালামু আলাইকুম, আজকের ভিডিও এখানেই শেষ। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।